মন্দারমণি থেকে হোটেলে ফিরে আমরা কিন্তু স্নান করে রেস্ট করছিলাম, ঘুমোইনি, কারণ ঘুমালেই জানি রাত হয়ে যাবে আর আমরা ঘুরতে পারবো না। যেহেতু আমাদের কাছে স্কুটিটা আছে সেহেতু আমরা তো ঘুরতে বেরোবোই। তো ও বললো টাইম নষ্ট করো না, চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই। আর পাপা ঘুমোচ্ছিল, ওকে কিন্তু যেই বলেছি পাপা সমুদ্রে যাব, ও চটপট কিন্তু উঠে পড়েছে। তো তাড়াতাড়ি করে আমরা তিনজনা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখো ঢুকে গেছি উড়িষ্যাতে। আর এইখান দিয়ে যাবো আমরা, রোড দিয়ে যাব না, এটা দিয়ে গিয়ে একদম উদয়পুর বিচের সাইড দিয়ে যেই রাস্তা আছে ওখান দিয়ে যাব। ও ওই বললো, আমি যেহেতু চিনি না এদিকটা, মানে আমি আসার পর ভাবছি যে কেন আগে আসিনি। আর এই দেখো উদয়পুর বিচ, এখানে তখনও প্রচুর লোকজন ছিল। তো ও বললো যে এখানে আগে দাঁড়াবো না, আগে চলো তালসারি থেকে ঘুরে আসি, তারপরে এখানটায় দাঁড়াবো, তোমার যত ইচ্ছে ভিডিও যা যা করা তুমি সব এখানে করো। আর আমি ওকে বলেই নিয়ে গেছিলাম আমি কিন্তু অনেক ভিডিও করব, অনেক রিলস করব। তো সেই মতো দেখো আমরা ওখান থেকে সোজা চলে এসেছি। আর রাস্তাটা জাস্ট ওয়াও ছিল এক কথায়, মানে আমি ঠিক প্রকাশ করতে পারছি না কতটা সুন্দর ছিল। সবটা মানে ভিডিওতে ক্যাপচার করছি, কিছুটা আর নিজেদের মধ্যেই রেখেছি। তো যাই হোক, ওখান থেকে সরাসরি চলে এসেছিলাম তালসারিতে। আর তালসারি জায়গাটা আমার অতটাও পছন্দ না, আর এখানে সেরকম কিছুই নেই। আর এই যে ওইখানটা দিয়ে গিয়ে মানে মানে নৌকা করে গিয়ে ওই পারে যেতে হবে, যেটা আমি ওকে নিয়ে রিস্ক নিইনি। তো ওখানে গিয়ে আমরা ফুচকা টুচকা খেয়ে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তারপর দেখো চলে এসেছিলাম এই যে উদয়পুর বিচ। এখানটায় মানে আমি ভাবছিলাম কতক্ষণে আসবো, আর আমার ছেলে কতটা আনন্দ পেয়েছে সেটা আমি মানে ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করছি। আমি সেখানটা কিছু রাখলাম না ভয়েস ওভার, তো তোমরা দেখো।
এখন কত দৌড়াবি, দৌড়া দৌড়া। সমুদ্র সমুদ্র,
বাবা এরকম এই দেখ, এগুলো এগুলো কিছু ডিজাইন করেছে।
ওই মা শামুক শামুক, সমুদ্র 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 সমুদ্র
এই তুমি ওকে দেখো। হ্যাঁ আমি লিখছি।
সমুদ্র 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 সমুদ্র। এ কি রে, মার কাছে চল। এখান থেকে দাঁড়াও আগে, এখানে দাঁড়াতে হবে আবার। দাঁড়িয়ে বলো সমুদ্র। ওদিকে আর যেও না বাবা। এবার আবার ব্যাক করো। এবার এবার তিনজন একসাথে আসবো, চলো।
ওরে বাবা, আরে যাবো, মা কত দূর চলে গেছে দেখ। মাকে ডেকে নিয়ে আয় আগে, যা মাকে ডেকে নিয়ে এসো। শামুক আমাদের তাড়া করলে কখন কি করবো আমি?
আমি আমি চার পিস নেবো, আমি চার পিস নেবো।
তুই কি নিবি? তা নে, ওই তো স্টার ফিশ নে, নিয়ে নে। বাড়িতে নিয়ে যাবি?
হ্যাঁ,
কি করবি বাড়িতে নিয়ে যেয়ে রান্না করে খাবি? তা নে, এই দেখ স্টার ফিশ, এই দেখ, ধর দেখি পারিস কিনা।
হ্যাঁ, এটা কামড়ে দেবে।
তাহলে বলছিস কেন, বলছিস কেন বল? ওই যে স্টার ফিশের বাবা আছে ওখানে সাথে, দেখেছিস তো?
হ্যাঁ, আমার একটা ভিডিও করো তো এবার।
তার তার না কোথায়?
ওই স্টার ফিশের মা, এই যে স্টার ফিশের মা, এই যে।
কি গো?
তো এইদিকে দেখো আর একটা ব্যাপার ঘটেছে, আমরা এখানে অনেকক্ষণ থেকে যেহেতু ছবি ভিডিও রিলস এসব করছিলাম, তো ওরা কিন্তু আমাদের ফলো করছিল। আমিও দেখছিলাম যে ওরা অন্য সাইডে ছবি তুলছে, তো আমরা ভেবেছি হয়তো ওরা নিজেরা ঘুরতে এসে ছবি টবি তুলছে। যাই হোক, আমরা যখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, ওরা তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে আমাদের কাছে এসছে যে ম্যাম স্যার আপনাদের মানে আমরা কিছু ছবি তুলতে চাই আপনাদের, যদি আপনাদের কোনো প্রবলেম না থাকে তো। তো আমরা বলেছিলাম ঠিক আছে কোনো প্রবলেম নেই। তো ওরা কিন্তু প্রচুর ছবি ভিডিও করেছে। ওরা যেহেতু এখনও পোস্ট করেনি সেই জন্য আমি পোস্ট করতে পারছি না। ওরা বলেছে কোলাব করবে, তো যখন কোলাব করবে অবশ্যই আমি শেয়ার করব। তো এইটুকুই তোমাদের দেখালাম। আর এইদিকে দেখো আমরা ভাবছিলাম যে স্কুটিটা আদৌ আছে কিনা, মানে সন্ধ্যা হয়ে গেছে সেরকম কিছু দেখতে পাচ্ছিলাম না। তো তাড়াতাড়ি করে আমরা কিন্তু চলে এসেছিলাম, দেখলাম যে না স্কুটিটা ঠিক আছে। এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো। বেরোতে মন চাইছিল না, কিন্তু আমাদের যেহেতু রাতে সাড়ে নটায় আমাদের বাস ছিল, তো আমাদের তো বেরোতেই হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো।